নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা কালকে আমি ইতিমধ্যে ভিডিও করে তোমাদের বলে দিয়েছিলাম যে ওবিসি কেস সংক্রান্ত সমস্যা এবং ডব্লিউপি কেপির এক্সাম সম্পর্কে। তা তোমরা অনেকেই আমাকে এই যে চারশো চুরানব্বইটা বা ছিয়ানব্বইটা পদের যে নতুন এসআইয়ের ভ্যাকান্সিটা বেরোতে চলেছে এই বিষয়ে অনেকে কিন্তু জানতে চাইছো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে চারই সেপ্টেম্বর একটা সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছিল যে তোমাদের Ministry of Home and Hill অ্যাফেয়ার্সের তরফ থেকে একটা তোমাদের চারশো চুরানব্বইটা শূন্য পদে এসআইয়ের নিয়োগ করার কথা বলা হয়েছে আর্ম ব্রাঞ্চ এবং আনআর্ম ব্রাঞ্চে, এবং সেটার যে নতুন বিজ্ঞপ্তি সেটা তোমরা দেখতে পেয়েছো যে আজকে কিছু আর্টিকেলে কিন্তু বেরিয়েছে, পুজোর আগেই তোমাদের বেরিয়ে যাবে। তা অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করছো এই বিষয়টা নিয়ে। তা দেখো, আমি যেইটুকু খোঁজখবর পেলাম, আমি আবারও বলছি, এটা আনঅফিসিয়ালি তোমাদের আমি বলছি, এই যে পোস্টটা তোমাদের বেরোতে চলেছে এই পোস্টটা কিন্তু আমার যেটা মনে হয় এটা কিন্তু প্রমোশনাল পোস্ট হবে, কারণ এটা কিন্তু তোমাদের ডাইরেক্ট যে এই যে ডব্লিউবিএসআই রিক্রুটমেন্ট সেটা সেরকমভাবে কিন্তু হবে না। এটা হচ্ছে বড় বড় যে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্থাৎ প্রশাসনিক বিভাগ যেগুলো আছে বিভিন্ন জায়গা তোমাদের কিন্তু আছে, সেই সব জায়গায় ডিউটির জন্য কিছু মানুষজনকে কিন্তু নেওয়া হবে বা কিছু তোমাদের এসআইকে নেওয়া হবে, সেই জায়গাটায় প্রমোশনাল পোস্ট টাইপের কিন্তু এটা হতে পারে। এটা কিন্তু নিউ রিক্রুটমেন্টের বালা কিন্তু নেই, তার কারণ তোমাদের অলরেডি ডব্লিউবি এসআইয়ের কিন্তু একটা যে ভ্যাকান্সি সেটা কিন্তু বেরিয়ে আছে, তার পরীক্ষা এখনও কবে হবে তার ঠিক নেই। তা তোমাদের যদি সেটাই হতো, তোমরা মাথায় রাখবে ওই যে ডব্লিউপি এসআইয়ের যে রিক্রুটমেন্টটার তোমাদের ফর্ম ফিল আপ তোমরা করেছো, ওটার কিন্তু মানে প্রথমে একটা ভ্যাকান্সি দেওয়ার পর রিভাইজডভাবে আবার বাড়িয়ে একটা ভ্যাকান্সি কিন্তু করা হয়েছিল। তা যদি সত্যি রিভাইজডভাবে ভ্যাকান্সি বার করো তাহলে কিন্তু ডব্লিউপি পিআরবিতে অবশ্যই এই ওয়েবসাইটে দিয়ে দিত, ঠিক আছে। তা তোমরা এইগুলো জিনিস নিয়ে কিন্তু এতটা মাথা ঘামিয়ে লাভ নেই। তোমাদের পরীক্ষা আমি আবারও বলেছি নভেম্বর ডিসেম্বরের দিকে হবে। কেপি পরীক্ষাটা তোমাদের আগে হবে, ডব্লিউবির পরীক্ষাটা হবে না, এইটুকুই তোমরা জেনে রাখো, ঠিক আছে। এবং তোমরা এইটুকু মাথায় রাখবে যে তোমাদের কেপিএসআইয়ের পরীক্ষাটাও কিন্তু এই বছরই যে করে হোক তোমাদের কিন্তু নেবে, ঠিক আছে। এই কথা তোমাদের ইনফরমেশান দিয়ে দিলাম। তা তোমরা অনেকেই আমাকে পড়ার কোনো কথা জিজ্ঞাসা করো, দেখো আমি এখন তোমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রিতে সবাইকে যুক্ত করাচ্ছি। যারা যুক্ত হবে সমস্ত সাবজেক্টের তোমরা মেটেরিয়ালস, সমস্ত সাবজেক্টের ভিডিও তোমরা পাবে এবং তোমরা কিন্তু সমস্ত প্র্যাকটিস সেটও কিন্তু এই ব্যাচে যুক্ত হলে পারবে। এককালীন ছশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই ব্যাচে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে। এখন আর সেই দিনটা নেই যে তোমাদের ইউটিউবে দিনের পর দিন আমি ক্লাস দিয়ে যাবো ওরকমভাবে, এখন আর সেই জিনিসটা হয় না, সেরকম সময়ও থাকে না। তা যারা যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। আমার কন্টেন্ট অনেক ইউটিউবে আছে, ঠিক আছে। বিগত চার পাঁচ বছর ধরে এইটা নিয়েই কিন্তু আমি তোমাদের ভিডিও বানিয়ে গেছি। তা অবশ্যই যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও এবং তোমাদের সামনে মিসলেনিয়াসের পরীক্ষা আছে সেটাও তোমরা ভালো করে দাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কোনো যদি কোয়ারিজ তোমাদের লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের সমস্ত কিছু হেল্প করব, ঠিক আছে। কিন্তু একটা কথা মাথায় রাখো, প্রত্যেক দিন আমি কিন্তু এখন আর ভিডিও করতে পারি না, কারণ প্রত্যেক দিন সময়টা হয় না। এবং তোমাদের কোনো ভালো আপডেট থাকলে আমি অবশ্যই ভিডিও বানাবো, ঠিক আছে।
ইউটিউব বাদেও আমার একটা জীবন আছে। তা তোমরা অনেকে জিজ্ঞাসা করো কেন দাদা এত কম ভিডিও দাও, তার মেন কারণ আমি কিন্তু ইউটিউবের প্রতি কিন্তু একমাত্র নির্ভরশীল নই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।